হ্যালো বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছো। পরিস্থিতি যতই প্রতিকূল থাকুক, আমাদের সকলেরই ভালো থাকাটা খুবই প্রয়োজন। নিজেরা ভালো থাকলে আমরা চারপাশে প্রত্যেকটা মানুষ যারা আমাদের ঘিরে বেঁচে আছে তারা ভালো থাকবে। তাই সবসময় চেষ্টা করবে নিজেকে ভালো রাখার। এনিওয়েজ, আজকে যেটা প্রেজেন্টেশন নিয়ে এসেছি তোমাদের নবম শ্রেণীর বাংলা বিষয়ের 11 নম্বর চ্যাপ্টার লড়াই। আজকের এই ভিডিওটির মাধ্যমে লড়াই চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সো যদি তোমরা এই কোয়েশ্চেন্স আনসারগুলো শিখে নাও তাহলে তোমাদের আর অন্য কোনো নোটস পড়তে হবে না, কারণ এই নোটসগুলো থেকেই তোমরা তোমাদের যেগুলো এক্সাম হোক, ইউনিট টেস্ট, হাফ ইয়ারলি এবং annually exam, maximum common notes এখান থেকে তোমরা পেয়ে যাবে, প্রশ্নগুলোও সাথে কমন পাবে। সো আজকের ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না। সো চলো আজকের এই ভিডিওটি আমরা স্টার্ট করি, লড়াই প্রশ্ন উত্তর। Seba class 9 Bengali ML Bangla সাহিত্য চয়নিকা গদ্যাংশ সেকশন লড়াই অনুশীলনী প্রশ্ন উত্তর প্রথম রয়েছে। 1 নম্বর প্রশ্নে লেখা আছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্নে লেখা আছে কার ব্যাগ থেকে টাকা চুরি হয়েছিল? উত্তরটি হচ্ছে টাকাগুলো চুরি হয়েছিল প্রশান্তের ব্যাগ থেকে। নেক্সট প্রশ্ন 2 নম্বর প্রশ্নে লেখা আছে সিদ্ধার্থের কোন ক্লাসের শিক্ষক কে ছিলেন? উত্তর সিদ্ধার্থের ক্লাসের শিক্ষক ছিলেন মহেন্দ্রবাবু। 2 নম্বর, নির্মল কার খুঁজে দোকানে গিয়েছিল? উত্তর নির্মল সিদ্ধান্তের খুঁজে দোকানে গিয়েছিল। নেক্সট প্রশ্নটি হচ্ছে ঘ নম্বর লেখা আছে যে সিদ্ধার্থ তার পেন্সিল বাক্সকে কি সঞ্চয় করে রেখেছিল? উত্তর সিদ্ধার্থ তার পেন্সিল বাক্সে দেওয়া চকলেটের কাগজ তার পেন্সিল বাক্সকে জমিয়ে রেখেছিল। নেক্সট প্রশ্ন উম নম্বর প্রশ্নে লেখা আছে নির্মল কেন বহুদিনের জন্য বাইরে যেতে হয়েছিল? উত্তর নির্মলকে কেন বাইরে যেতে হয়েছিল? উত্তর নির্মল তার জটিল রোগের কারণে বহুদিনের জন্য বাইরে যেতে হয়েছিল। 2 নম্বর সংক্ষিপ্ত উত্তর দাও, কেন সিদ্ধার্থ কেন প্রশান্তের ব্যাগ থেকে টাকা চুরি করেছিল? উত্তরটি হচ্ছে সিদ্ধার্থ নেশার জিনিস কেনার জন্য প্রশান্তের ব্যাগ থেকে টাকা চুরি করেছিল। খ নম্বর, কী কী কারণে সিদ্ধার্থ নেশাসক্ত হয়ে পড়েছিল? উত্তর সিদ্ধার্থের বাবা ও মায়ের মধ্যে ছড়াছড়ি হয়ে যায় এবং সেই দুঃখে হতাশা থেকে সে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। গ নম্বর প্রশ্ন, নির্মল সিদ্ধার্থকে কেন পানের দোকানে খুঁজতে গিয়েছিল? উত্তরটি হচ্ছে কারণ নির্মল জানতো যে সিদ্ধার্থ নেশার দ্রব্য কেনার জন্য পানের দোকানে আসবে, তাই নির্মল সিদ্ধার্থকে পানের দোকানে খুঁজতে গিয়েছিল। ঘ নম্বর, সিদ্ধার্থ কেন প্রথমত নির্মলের মুখোমুখি হতে চায়নি? উত্তর সিদ্ধার্থ নির্মলের মুখোমুখি হতে চায়নি কারণ তার যন্ত্রদায়ক যন্ত্রণাদায়ক বুকের মধ্যে নির্মলের আন্তরিকপূর্ণ কথাগুলো আলোড়ন করে তুলেছিল। নম্বর, নির্মলের জটিল রোগের কথা জানতে পেরে সিদ্ধার্থ কী বলেছিল? উত্তর, নির্মলের জটিল রোগের কথা জানতে পেরে সিদ্ধার্থ প্রচণ্ড মানসিক নির্বাক হয়ে উঠেছিল। বুকটা তার বেদনায় মুচড়ে উঠেছিল। তারপর নির্মল হাতটা আঁকড়ে ধরে বলেছিল সে নিশ্চয়ই চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন, দীর্ঘ উত্তর লেখো। পরের প্রশ্নটি হচ্ছে যে তোর কি হয়েছে আমাকে বলতেই হবে সিদ্ধার্থ। নির্মলের এই কথাগুলো সিদ্ধার্থকে কিভাবে প্রভাবিত করেছিল? উত্তর, তোর কি হয়েছে আমাকে বলতেই হবে। এইরূপ অপ্রত্যাশিত কৃতজ্ঞজাত নির্দেশ সিদ্ধার্থকে দুর্বল করিয়া এক অস্বস্তিকর পরিবেশ দাঁড় করাইয়া দেয়। তাহার আত্মবিশ্বাসের ভিত টলিয়া উঠে। সে যেন চুরি করিয়া ধরা পড়িবার ভয়ে ভীত হইয়াছে। নির্মলের কথাগুলো যেন ভীতির ভাবফল প্রবল আকার ধারণ করিয়া তাহাকে গ্রাস করিবার জন্য অহরহ তাড়া করিতেছে। তাহার মতো বেপরোয়া দুরন্ত ছেলে ভিতরে ভিতরে অস্থির হইয়া পড়িয়াছে। নির্মলের কথার মধ্যে সে অভিভাবকত্বের সুর কিংবা আন্তরিকতাপূর্ণ বন্ধুত্বের সুর দেখিতে পাইয়াছে, যাহা তাহার পিপাসিত জীবন হইতে দূরে সরিয়া গিয়াছে। নির্মলের কথার সুদুত্তর দিতে না পারার অক্ষমতা তাহার বুকের মধ্যে সঞ্চিত হইয়া নির্জন নিঃসঙ্গ জীবনকে যেন চৌচির করিয়া ফেলে। নির্মলের মুখোমুখি না হইবার জন্য সে স্কুলে যাওয়া বন্ধ করিয়া দেয়, এমন কি তার আকর্ষণের কেন্দ্র বিন্দু পান দোকানে যাওয়াও পাওয়া বন্ধ করিয়া দেয়। নেক্সট প্রশ্ন, সিদ্ধার্থ কেন নিঃসঙ্গতায় ভুগেছিল বুঝিয়ে লেখো। উত্তর, সিদ্ধার্থ শৈশবকাল হইতে মা বাবার স্নেহস্পর্শ হইতে বঞ্চিত। দুজনের মধ্যে ঝগড়া, মা বাবার স্নেহস্পর্শ মমতাময় মুখের বদল কঠিন পাথরের মতো মুখ দেখিতে পাইত। সকল শিশু গল্প শুনিতে ভালোবাসত। সকল শিশু সকল গল্প শুনিতে ভালোবাসত। রাজকুমারের গল্প, পক্ষীরাজ ঘোড়ায় চড়িয়া মেঘের দেশে ঘুরিয়া বেড়ানোর গল্প শুনিয়া তাহাদের কল্পনার জগৎ প্রসারিত হয়। কিন্তু সিদ্ধার্থ যে সকল হইতে বঞ্চিত হইয়া কেবল মা বাবার তুমুল কলহে চোখের জল বিনিদ্র রাত্রি কাটিয়াছে, তাহার আদুল মনটি ধীরে ধীরে অভিমানী হইয়া পড়ে। এর মধ্যে বাবা তাহাদের খড়িয়া গৃহত্যাগ করেন, ইহাতে তাহার দুঃখ যন্ত্রণা বাড়িতেই থাকে। মা তাহার দিক হইতে মুখ ফিরাইয়া থাকেন। তাহার ভালো লাগা মন্দ লাগা, স্কুলে যাওয়া না যাওয়া ইত্যাদি বিষয়ে তাহার যেন কোনো মাথা ব্যথা নাই। একাকিত্ব তাহার সর্বক্ষণের সহচর হইয়া উঠিল। তাহার একান্ত আপনজন বলিতে কেহ নাই। ধীরে ধীরে সে নিঃসঙ্গ ও হতাশাগ্রস্ত হইয়া পড়ে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, নির্মল কিভাবে সিদ্ধার্থকে ভুল পথ থেকে টেনে এনেছিল বিস্তারিতভাবে বর্ণনা করো। উত্তর, সহপাঠী সিদ্ধার্থের আচরণে কয়েক মাস ধরিয়া পরিবর্তন দেখা দিয়াছে, তাহা নির্মলের নিকট অস্বাভাবিক মনে হচ্ছে। রোগী, বেপরোয়া ও তিনটে স্বভাবের হই সিদ্ধার্থ পড়াশোনা মন দেয় না।
ক্লাসে প্রায় অনুপস্থিত থাকে। সিদ্ধার্থের এইরূপ আচরণ দেখিয়া নির্মল ইহার কারণ অনুসন্ধান করিল। পান দোকানে তাহার সঙ্গন উপস্থিত এবং দোকানের আড়ালে লুকাইয়া সিগারেট খাওয়া সে লক্ষ্য করিয়াছে। সিদ্ধার্থের খোঁজে উপস্থিত হইলে দোকানি ক্ষোভের সহিত বলিল, সে আসে নাই। নির্মল বাহিরে আসিতেছে বাইকের পিছনে বসা একটি ছেলে অকর্তৃতে তাহার মুখে ঘুষি মারিল। প্রচণ্ড যন্ত্রণায় রক্তাপ্লুত অবস্থায় সে পথেই বসিয়া রহিল। নাকের রক্তে নির্মলের দুই হাত লাল। সুতীব্র যন্ত্রণায় কাতর হইয়াও সে বলিল, তুই যাস বলেই তো যেতেই হলো। কতখানি আন্তরিকতাপূর্ণ আপনজন হইলে এই কথাগুলি বলা যায়। নির্মলের নিকট যাইবার জন্য সিদ্ধার্থের মন ব্যাকুল হইয়া উঠিল। নির্মলের আশ্রয়ে অবলম্বনে সিদ্ধার্থ আবেগ তাড়িত হইয়া মা বাবার বিচ্ছেদ হইতে আরম্ভ করিয়া ড্রাগস আসক্ত হইবার করুণ কাহিনী অবলীলায় বলিতে পারিল। তোকে এইসব ছাড়তে হবে। নির্মলের এই কথার মধ্যে সিদ্ধার্থের মনে হইল কেবল অনুরোধ নয়, যেন ভালোবাসা, শাসনের মিলিত মিশ্রণ। ড্রাগস গ্রহণে অকাল মৃত্যু এবং অপরাধ জগতে মানুষ জড়াইয়া যায় শুনিয়া সিদ্ধার্থ ভাঙ্গিয়া পড়ে। বন্ধু নির্মলের ভালোবাসা ও দায়িত্ববোধ সিদ্ধার্থকে আলোর পথে টানিয়া আনিয়াছিল। 4 নম্বর প্রশ্ন, তোর মতো ছেলের কথার উত্তর দিতে না পেরে অস্বস্তিকর মৌনতায় কেবল ছটপটানোই সার। কথাগুলো অন্তর্নিহিত তাৎপর্য বিশ্লেষণ কর। উত্তর, মানুষ চিরকাল স্নেহ ভালোবাসার কাঙ্গাল, কিন্তু যখন যে সে কিশোর বয়স হইতে স্নেহ ভালোবাসা হইতে বঞ্চিত হয় তখন সে অভিমানী হইয়া উঠে। স্তরে স্তরে অভিমান জমিয়া একদিন সে প্রতিবাদী হইয়া সকলের বিরুদ্ধাচরণ করিতে কুণ্ঠাবোধ করে না। কিন্তু এক দরদি মন যখন কৃতজ্ঞ শাসন ভালোবাসার মিলিত মিশ্রণে সেই প্রতিবাদীকে তাহার কৃতকর্মের কৈফিয়ত চায়, তখন সমস্ত ঔদ্ধত্য যেন শামুকের মতো গুটাইয়া যায়। নির্মলের প্রশ্নের মধ্যে সিদ্ধার্থ অনুভব করিয়াছিল শাসনের সুর, কৃতজ্ঞবোধ এবং ভালোবাসার প্রশ্ন। তাই তাহার পক্ষে প্রত্যুত্তর দেওয়া সম্ভব ছিল না। নির্মলের কথায় কোমলতা আন্তরিকতার সুর অনুভব করিয়া সিদ্ধার্থ কর্কশ কঠোর কথা কোমলতা আন্তরিকতার সুর অনুভব করিয়া সিদ্ধার্থ তারপর পরের প্রশ্ন, কথা না বলিয়া অস্বস্তিকর মৌনতায় ছটফটাইতে লাগিল। 5 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে হাসা যায় না, খেলা যায় না, ঘুমানো যায় না, এতটাই তীব্র সে শূন্যতার তার দুঃখের দহন। কথাগুলো কার সম্পর্কে এবং কেন বলা হয়েছে বুঝিয়ে বল। উত্তর, কথাগুলো সিদ্ধার্থের সম্পর্কে বলা হয়েছে। সিদ্ধার্থর বাবা যখন গৃহত্যাগ করিলেন তখন বাবার বিচ্ছেদ বেদনা তাহার বুকে ভীষণভাবে বাজিল। নিজের সন্তান দুঃখ যন্ত্রণার পারাপারহীন অতল সাগরে কেন নিরপেক্ষ করিলেন? কি এমন সমাধানহীন বিষয় যাহা লইয়া মা বাবার মধ্যে তুমুল বিবাদ? এই প্রশ্নগুলো তাহাকে অস্থির করিয়া তুলিয়াছিল। গৃহত্যাগ করিবার কিছুদিন পর হইতে বাবা বিভিন্ন রকমের চকোলেট লইয়া স্কুল ছুটির পর দেখা করিতে আসিতেন। চকলেট খাইতে গিয়া তাহার দুই চোখে জল পূর্ণ হইয়া যাইত। মাতৃস্নেহ পিতৃস্নেহের স্বাধীনে হইতে বঞ্চিত কিশোরের বুকে যে ব্যথা সজ্জিত হইয়াছে তাহার দুর্বিষহ যন্ত্রণায় যে সে কেবলই ছটফট করিতে থাকে। এ বুক অসহহীন শূন্যতায় তাহার জীবন হইতে হারাইয়া যায় হাসা, খেলা এবং ঘুমানো। চকোলেটের মিষ্টি স্বাদ উপভোগ করিবার মানসিকতা যেন দুঃখের দহনে দগ্ধ হইতে হইতে অসীম শূন্যতায় বিলীন হইয়া গিয়াছে। প্রশ্নটি, সিদ্ধার্থ কিসের তাড়নায় মায়ের সোনার বালা চুরি করেছিল এবং পরে কেন তার অন্তর্বুদ্ধ সৃষ্টি হয়েছিল বুঝিয়ে লিখো। উত্তর, দোকানে সিগারেট খাওয়াগুলিতে তামাকের সহিত নিষিদ্ধ ড্রাগ মিশ্রিত ছিল। সিদ্ধার্থ বুঝিয়াছিল যে নেশাগ্রস্ত হইয়া পড়িয়াছে। দোকানদার তাহাকে বলিল, এখনই হইতে পয়সা দিয়া তাহাকে সিগারেট কিনিতে হইবে। উপায় না পাইয়া সে মায়ের সোনার বালা চুরি করিয়া দোকানটিতে দিয়া সিগারেট লইয়াছিল। যখন সোনার বালা চুরির দায়ে পুলিশ আসিয়া তাহাদের বাড়ির কাজের মেয়েকে তুলিয়া নিয়া লকআপে পুরিয়া দেয়, তখন তার অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হইয়াছিল। তাহার কৃতকর্মের পাপ একটি সরল সাধারণ নিষ্পাপ মেয়েকে অকারণে ভোগ করিতে হইতেছে। মেয়েটির করুণ মুখ বারবার সিদ্ধার্থের চোখের সামনে ভাসিতে লাগিল। সে চৌর্যবৃত্তি অবলম্বন করিয়াছে ইহা ভাবিয়া তাহার মন অনুতাপের অনলে আগুনে দগ্ধ হইল। সমস্ত রাত্রি ঘুমাইতে পারিল না। তাহার ও একদিন কোমল সুন্দর মন ছিল, ভালো মন্দ ভুল শুদ্ধ বিচার করিবার বুঝ ছিল, কিন্তু নেশার প্রতি তীব্র আসক্তিতে তাহার বোধবুদ্ধি তাহার চেতনা বিলীন হইয়া গিয়াছে। 7 নম্বর প্রশ্ন, আসলে মন চাইলেই সুখী হওয়া যায় জানিস? আসলে মন চাইলেও সুখী হওয়া যায় জানিস? নির্মল কোন প্রসঙ্গে সিদ্ধার্থকে এই কথাগুলো বলেছিল? উত্তর, সিদ্ধার্থর অপরাধজনিত কার্য এবং ড্রাগস আসক্তির কারণ হিসাবে পারিবারিক কারণই যে মূল, সেই কথা প্রসঙ্গে নির্মল সিদ্ধার্থকে এই কথাগুলি বলিয়াছিল। ড্রাগস সেবন করিয়া মানুষ নিজের দুঃখ যন্ত্রণা সাময়িকভাবে ভুলিয়া যায়, কিন্তু ইহার পরিণাম খুবই ভয়ঙ্কর। মানুষের জীবন অকাল মৃত্যু ঘটায় এবং ধীরে ধীরে তাহার অপরাধ জগতের দিকে টানিয়া আসে। দুঃখ যন্ত্রণা মানুষের জীবনে থাকে, ইহাকে অতিক্রম করিবার জন্য জগতের ভালো জিনিসের মধ্যে নিজেকে মগ্ন রাখিতে হয়। যেমন ভালো বই পড়া, ভালো গান শোনা, ভালো কবিতা পাঠ, এইগুলো মনকে সুখী করে, দুঃখ ব্যথা ভুলিয়া দেয়। সুখী হওয়ার সম্পূর্ণভাবে মনের উপর নির্ভর করে। যে কাজে নিমগ্ন থাকিলে মনে মনে আনন্দ আসে, তাহাই মানুষকে সুখী হইতে সাহায্য করে। প্রকৃতপক্ষে সুখ দুঃখের বাসভূমি আপন মনেই। পৃথিবীতে কত সুন্দর সৃষ্টি ছড়াইয়া আছে, যেমন নদীর নিরন্তর বহমানতা, শ্যামল পর্বতের উচ্চতা, সীমাহীন আকাশের বিস্তার, চাঁদের স্নিগ্ধতার সঙ্গে সৌন্দর্য। এইগুলোকে ভালোবাসিলে এবং অমূল্য জীবনকে ভালোবাসিলে মনে আনন্দ আসে এবং তখনই সুখী হওয়া যায়। আনন্দ এবং সুখ একে অপরের পরিপূরক। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, লড়াই গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। উত্তরটি হচ্ছে, কোনো বস্তুর লেভেল দেখিয়া যেমন বস্তুটি সম্পর্কে ধারণা জন্মে, তেমন কোনো গল্পের নামকরণ সেই গল্পটির বিষয়বস্তু সম্পর্কে পাঠকের মনে ধারণা জন্মে। আমাদের আলোচ্য গল্পটির নামকরণ হইয়াছে লড়াই। স্বাভাবিকভাবেই গল্পটি পাঠ করিবার পূর্বে লড়াই যে গল্পটির মূল প্রতিপাদ্য বিষয় সে সম্বন্ধে আমাদের মনে সাধারণ ধারণার সৃষ্টি হয়। আক্ষরিক অর্থে লড়াই হইতেছে যুদ্ধ। পাঠটিতে দেখা যায় কিশোর সিদ্ধার্থ নেশাসক্ত হইয়াছে। নির্মলের আদেশ অনুরোধ উৎসাহের ফলে সে নেশাসক্ত হইতে মুক্ত হইবার জন্য লড়াই করিবার জন্য মানসিক প্রস্তুতি লইতেছে। নিজের বিরুদ্ধে লড়াই করিতে পারিলে মানুষ নেশার কবল হইতে মুক্তি পাইবে। গল্পটির মধ্যে আরও একটি চরিত্র নির্মল। নির্মল জটিল রোগে আক্রান্ত, তাহাকেও লড়াই করিতে হইতেছে জটিল রোগের সহিত, তবে তাহার লড়াইটা স্বতন্ত্র। আমরা সকলেরই জীবন যুদ্ধের একজন সৈনিক। জীবনে সুস্থভাবে বাঁচিয়া থাকিবার জন্য প্রত্যেককে লড়াই করিতে হয়, তবে তাহার পক্ষাপেট বিভিন্ন। সিদ্ধার্থের লড়াই নেশামুক্ত হইবার এবং নির্মলের লড়াই রোগমুক্ত হইবার জন্য। লড়াই করিলে জয় কিংবা পরাজয় অবধারিত, কিন্তু পরাজয়ের কথা না ভাবিয়া লড়াই করিতেই হইবে। গল্পটির দুইটি চরিত্র সিদ্ধার্থ এবং নির্মল দুজনকে লড়াইয়ের রত, তাই নিঃসন্দেহে বলা যাইতে পারে যে গল্পটির নামকরণ যথার্থ এবং সার্থক হইয়াছে।
সো বন্ধুরা, এই ছিল তোমাদের বলাই পাঠের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার। সহজ ও সরলভাবে আলোচনা করলাম। যদি তোমাদের কোথাও ডাউট থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye.